গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। SMT সাথী ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে একদম সকালের রান্না থেকে স্টার্ট করছি আর কি। আজকে দেখতে পাচ্ছ রান্নাঘরের মেনু, চুনো মানে মৌরলা মাছ ভাজা হয়েছে, আর মা এমনি মাছের ঝাল হবে। ওইদিকে একটা মা কি বাঁধাকপির তরকারি করেছে, ডাল আর শাক করেছিল, আর চাটনি মানে ধনে পাতা বাটা আর কি, চাটনিটা ধনে পাতা হয়েছিল। দিয়ে এইদিকে আমরা এখন হাঁটতে যাচ্ছি, মানে এই খাওয়া দাওয়া করে হাঁটতে যাচ্ছি। যখন আমরা যাই দেখছি এই অবস্থা, মানে এখানে সার্কাসের মতো হচ্ছে আর কি। দিয়ে বাবা সামনে দেখলে আমার একটা ভাগনা আর আমার মানে আমারই পাড়া, আমাদের এই পাড়ার একটা মাসিমণির ছেলে আর আমাদের বাবান, এই তিনজনে যাচ্ছে। আর এইদিকে এরা এখন মানে ওই সার্কাসের মতো করছে, এরা নানা রকম জিনিস করছিল, দড়ি বেঁধে বেঁধে দড়ির ওপরে হাঁটা, তারপর নানা রকম। এরা প্রত্যেক বছরই আসে। দিয়ে আমার মামা ঘরের কাছটা আর কি থাকে, মামা ঘরের কাছে একটা মানে পার্টি অফিসের মতো আছে, ওইখানটা এরা আর কি সবাই আছে। তোমাদের সেটাও একদিন দেখাবো আমি যে এরা কোথায় আছে। আর এরা না কোন ভোরে উঠে উঠে রান্না করে বেরিয়ে যায়। যতগুলো খেলা দেখেছি তার মধ্যে এই খেলাটা আমার সবথেকে বেস্ট লেগেছে, জানো তো খুব সুন্দর লাগছিল আর কি। তো যারাই আসছিলো তাদেরই চোখ আটকে যাচ্ছিলো, তারাই দাঁড়িয়ে পড়ছিলো, কিন্তু আমাদের মানে হাঁটতে যেতে হবে, তাই আমরা হেঁটে এসে গিয়েছিলাম আর কি স্টেশনের মেলা দেখতে, কারণ আজকেই ছিল স্টেশনের লাস্ট মেলা। তাই ছোট্টু, আমি আর আমার বর আর কি তিনজনে মিলে বেরিয়ে গিয়েছিলাম। প্রথমে দোকানগুলো দেখছিলাম, আর ছেলেটার জন্য জিনিস কিনেছিলাম অনেক কিছুই। আমি সেরকম কিছু কিনিনি। আমার ওই একটা কাঁচের কাপ ভেঙে গিয়েছিলো, আমি নিয়েছিলাম, সেইটা একটা চেঞ্জ মানে নিয়েছিলাম, চেঞ্জ নয় মানে সেটা একটা নিয়েছিলাম, আর একটা কাঁচের ঘর নিয়েছিলাম।
ঘর ঘর ঘর।
তারপরে মেলাগুলো এমনি ঘুরে ঘুরে দেখছিলাম, মানে কী কী মেলাতে কী কী এসেছে না এসেছে ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে বসেছিল যত রাজ্যের এই নাগরদোল্লা এইসবের মানে ইয়েটা এই দিকটায় বসেছিল। আর এত ঠান্ডা পড়েছিল না, ছেলেটাকে নিয়ে আসিনি, ছেলেটা ঘরে ছিল, ওর এমনি ঠান্ডার ধাত, ওই জন্য ওকে নিয়ে আসিনি, ওর জন্য যেটুকু নেওয়া নিয়ে গিয়েছিলাম। তারপরে আর কি এদিকে দেখতে পাচ্ছ মেলার দোকানগুলো চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। তারপর আর কি ছোট্টু, আমি আর ও জামাইবাবু আর কি তিনজনে মিলে আর কি খাবারের দোকানের দিকে গিয়েছিলাম। খাবারের দোকানের দিকে গিয়ে আর কি এই যে নিয়েছিলাম মোমো নিয়েছিলাম, মানে দু প্লেট নিয়েছিলাম, আমাতে আমার বাড়িতে এক প্লেট খাচ্ছিলাম। আর ছোট্ট এক প্লেট খাচ্ছিলো, তো ছোট্টু খাচ্ছিলো, ছোট্টু এইদিকে ক্যামেরাটা করে দিচ্ছে বলে খুব মানে ওকে দেখানো হয়নি আর কি। তারপরে এইদিকে স্টেশনে মেলা থেকে আসার সময় দেখছিলাম যে ট্রেন আসছিলো।
Station 10 10।
আর ট্রেনটা না মানে ঠিক আমি ওকে বলছিলাম যে আমরা এরকম করেই দাঁড়িয়েছিলাম। আজকের ভিডিওটা জানি না কীরকম কী হয়েছে না হয়েছে জানি না, মানে আমি নিজেও বুঝতে পারছি না যে কীরকম হয়েছে বা কীরকম তোমাদের লাগছে দেখতে। তোমরা কমেন্টে জানিও তো কীরকম হয়েছে বা কেমন লাগছে তোমাদের। এদিকে ট্রেনটা চলে যাওয়ার পর আমরা আর কি একবারে যখন বাড়ি এসেছিলাম তখন আর কি একদম একটু চিকেন নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে বলেই এসেছিলাম যে রান্না করতে হবে না, মানে এখন সে বিকালের দিকে গিয়েছিলাম তো আসতে এই সন্ধ্যেটা হয়েছে, মানে 5টা 10-15 বাজে, বিশাল কিছু সন্ধে হয়নি এখন। তো এইদিকে এসে আমি রান্নাটা করে নিয়েছিলাম।
লা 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 লা। আজকে আমার ননাই রান্না করবে, দেখ কড়াইটা কি উল্টে দিই না। দেখো আমার ছেলে আজকে রান্না করছে, আমার রান্নার টেস্টটাই আলাদা হয়ে যাবে। ঝামকানাকা ঝামকানাকা, যাও চলে যাও। ঝামকানাকা ঝামকানা ঝামকানাকা ঝামকানাকা ঝামকানাকা, না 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 না, হয়ে গেছে, ছেড়ে দাও বাবা, হয়ে গেছে, ছেড়ে দাও। জিতের বই দিয়ে চলে যাও।
এবার রান্না টান্না করার পর ছেলেটা যেহেতু নিয়ে যায়নি, ওর খিদে পেয়েছে, বললো মা আজকে আমাকে একটু ম্যাগি করে দাও। আর ও না বোঝে, যদি বলি তোমার শরীর খারাপ করবে তাহলে আর যেতে চায় না। ম্যাগির যখন নাম করেছি সবাই মিলেই আর কি একটু করলাম, দিয়ে সবাই মিলেই খেয়েছিলাম আর কি।
বাসু তো কোনো মিষ্টি নেবো করে নাই মনে হয় মিষ্টি।
আমরা এখন ম্যাগির ফিস্টি করছি সন্ধ্যেবেলায়। এখন বাজছে তোমার ওই 5:30টার মতো, কিন্তু বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। এখন আমরা ম্যাগি খাচ্ছি। আমার ম্যাগিটা এই যে আমার কোলে, বিট্টুর ম্যাগি বিট্টু খাচ্ছে, আমার ছেলের ম্যাগি আমার ছেলে খাচ্ছে, ওকে ম্যাগি হলে ওকে খাইয়ে দিতে হয় না। আর এই যে ছোট্টুর ম্যাগি ছোট্টু খাচ্ছে, মানে সবাই ম্যাগি প্রিয়সী আমরা, তো আমরা খেয়ে নিই। তো চলো তারপরে আমাদের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে আর কি ম্যাগি ট্যাগি খেয়ে তারপরে আমরা গিয়েছিলাম, বিট্টু তো আমাদের মিষ্টি আনতে গিয়েছিলাম। তারপর মিষ্টি আনতে গিয়ে আমরা আর কি খাচ্ছিলাম ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা এক প্রকার বিট্টুর জোড়াজুড়িতেই খেয়েছিলাম। তারপর বাড়িতে এসে আর কিছু আর কি খাইনি, শুয়ে পড়েছিলাম।
মুশকিল বফা যারা দেখো
আর দেখ, সারে গা রে গা মা গা মা পা মা পা ধা।
গামা পা মা পা ধা
চলো বন্ধুরা, আমরা এখন একটু গল্প করে নিই, আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে please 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 like comment share and subscribe করে দিও, আর আমার চ্যানেলটা প্রচুর পরিমাণে শেয়ার করো।
দুদিন বাদে একদিন। এ আমাকে চেনে তো রাজুর বেটা।
দেখতে কেমন ইয়ার্কি মারছে। আর এই হচ্ছে বড় বেটা রাজুর, এই হচ্ছে রাজুর ছোট বেটা, আর এই হচ্ছে লালু সাথীর বেটা।
তো চলো বাই, গুড নাইট। এখন তোমাদেরকে ছোট্ট একটা গান শোনাবে, সেই গানটা শোনো। গানটা কিন্তু খুব সুন্দরও করছে না ছোট্ট।
আমার দিকে তাকাস না, আমি এমনি করছি, আমার দিকে।
বিট্টু, আমি এই যে আমি আর বিট্টু, আর ওই গানের ভয়েসটা আমরা ঠিক শুনতে পাবে। তো চলো আমাদের গানের ভয়েসটা আমরা নে, তুই করে যা, গানের ভয়েসটা শোনাবো, ওকে দেখাবো না, আর বিট্টুকে আমাকে, আমাদের দুজনকে দেখো।
কর। তুমি যাকে ভালোবাসো সানের ঘরে বাসবে বাসো তার জীবনে
আর এই যে আমার ছেলে,
আমার তারপর আর মনে
বা হাততালি দাও সবাই দাও।
তোমার গলার স্বর আমার রক্তে নীল হয়েছে, আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। সা রে সা সা রে গা রে রে গা মা।
সা রে গা মা পা ধা নি সা।
অমনি হলো না, তা আস্তে আস্তে বলো, ভালোই হচ্ছিল তো।
সা নি ধা পা মা গা রে।
ব্যাস ছড়া বলে দিল আমার ছেলে।